Welcome to Bengal Food Diaries channel. মাটনের বেশ কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজ নিয়ে এসেছি ছোলার ডাল দিয়ে খাসির মাথার দারুণ আইটেম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। গরম গরম ভাত, রুটি কিংবা পরোটা সব কিছুর সাথে এনজয় করতে পারবেন। একটা মশলা বানিয়ে নেব, তার জন্য মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নেব শুকনো লঙ্কা, গোলমরিচ, ধনে জিরা, তেজপাতা, কাঁচা লঙ্কা, রসুন, পরিমাণ মতো নুন, সাথে আদা। এবার সামান্য জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এই রান্নায় আমি আলুর ব্যবহার করেছি, আপনি চাইলে নাও করতে পারেন। আলু আমি লাল লাল করে ভেজে তুলে নেব। দোকান থেকে কেটে আনা খাসির মাথা প্রথমে প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। এরই মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সাথে জল। এবার ঢাকা আটকে পাঁচটা সিটি দিয়ে নামিয়ে নেব। আলু ভাজার অবশিষ্ট তেলে ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, সাথে দারচিনি, এলাচ, লবঙ্গ, জিরা। এবার ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু বেশ লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালার লালচে হয়ে এসেছে। এবার আগে থেকে মিক্সার গ্রাইন্ডারে যে মশলা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই সময় দিয়ে দেব হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার, অল্প করে নুন। এবার কষে নিতে হবে। বেশ বড় সাইজের একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিচ্ছি। টমেটো সফট হয়ে এসেছে। এখন প্রেশার করে নেওয়া খাসির মাথা দিয়ে দেব। স্টকটা কিন্তু ছেঁকে সাইড করে রেখেছি, এটা আমি পরে ব্যবহার করব। মশলার সাথে সুন্দর করে কষে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডালের জলটা ছেঁকে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি। ছোলার ডালের সাথে কষে নেওয়া হয়ে গেছে। এবার প্রেশার করে নেওয়া যে স্টকটা সাইড করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপর জাল হতে দিতে হবে। বেশ লাল লাল করে আলু ভেজে রেখেছিলাম, এখন সেটা দিয়ে দিচ্ছি।
ঢাকা দিয়ে সুন্দর মতো জাল হতে দিতে হবে। সমস্ত সুন্দর মতো জাল হলে শেষে গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি ছোলার ডালের সাথে খাসির মাথার দারুণ আইটেম। ছোলার ডালের সাথে খাসির মাথার এই রেসিপি আপনার কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।